প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশের প্রায় 26টি জেলা, পুরো বাংলাদেশের মধ্যে 26টি জেলা এখন রাসেল ভাইপারের আতঙ্কে পড়ে গেছে। তো রাসেল ভাইপার কি জিনিস অনেকেই ভিডিওতে হয়তো দেখছেন, ফেসবুক, ইউটিউব বা সময় চ্যানেলেও কিন্তু দেখাইছে যে রাসেল ভাইপারটা কি জিনিস। তো রাসেল ভাইপার এমন একটা বিষাক্ত সাপ যার সবলে মানুষের মৃত্যু অনিবার্য। তো রাসেল ভাইপার থেকে আমরা সতর্ক থাকব সকলেই। বাংলাদেশের আনাচে কানাচে এখন খালে বিলে চর অঞ্চলে বিশেষ করে এই রাসেল ভাইপার দেখা যাচ্ছে প্রতিনিয়ত। তো রাসেল ভাইপার কিন্তু এমন একটা বিষাক্ত সাপ যা সবল দিলে মৃত্যু অনিবার্য, মৃত্যু হতেই মৃত্যু যে হবে না এমন কোনো সম্ভাবনা নেই, মৃত্যু হবে অনিবার্য। তাই আমরা রাসেল ভাইপার থেকে যত দূরে থাকতে পারি। তো রাসেল ভাইপার কিন্তু ধান খেতে, ঘাস খেতে, খালে বিলে, আঙ্গিনায় মাঙ্গিনায়, এমনকি মানুষের রান্নাঘরেও পর্যন্ত ঢুকে যায়। এই রাসেল ভাইপার কিন্তু এমন একটা সাপ যা আমরা সামনের ভিডিও চিত্রে দেখাবো, যা চন্দ্রবোড়ে নামে পরিচিত রাসেল ভাইপার এখন বাংলাদেশে ভাইরাল হয়েছে রাসেল ভাইপার নামে। এই রাসেল ভাইপার এই বাড়ির আঙ্গিনা মাঙ্গিনায় যে ঝোর ঝুপনা আছে এর থেকে আপনারা পরিষ্কার করে রাখবেন, যেন বাচ্চা কাচ্চারা এই ঝোর ঝোপনার ভিতর বেশি খেলাধুলা করতে থাকে। বাচ্চা কাচ্চাদেরকে আপনারা সতর্ক করে দেবেন যেন এরা চকে পাথারে খালে বিলের আশেপাশে না যায়। রাতের বেলায় কিন্তু রাসেল ভাইপার খাটের নিচে, চৌকির নিচে পালিয়ে থাকে। আর এরা কিন্তু রাতে মানুষকে কামড়ায় না, এরা দিনের বেলায় মানুষকে কামড়ায়। তাই আমার কৃষক ভাইয়েরা যারা খেতে খামারে কাজ করেন, বিশেষ করে গামবুট পরে নেবেন, এই রাসেল ভাইপারের আতঙ্ক থেকে দূরে থাকবেন। রাসেল ভাইপার যদি কামড় মারে, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু অনেকে মৃত্যু হতে পারে এমন সম্ভাবনা আছে। তাই রাসেল ভাইপারের ভিডিওটি সামনে দেখাচ্ছি। প্রিয় ভাইরা, রাসেল ভাইপারটা এমন একটা জিনিস যে আমরা এদেরকে যেন মেরে ফেলতে পারি। অন্যান্য সাপ কিন্তু মানুষ দেখলে পালিয়ে যায়, আর রাসেল ভাইপার কিন্তু মানুষ দেখলে ধেয়ে আসে তাকে কামড়ানোর জন্য। রাসেল ভাইপার আমরা যেখানে দেখব এটাকে আমরা চেষ্টা করব যেন একে মেরে ফেলতে, এরা যেন আর বেশি ছড়াইতে না পারে। এরা কিন্তু অনেক বাচ্চা দেয়, 40-50টা বাচ্চা কিন্তু একসাথে দিয়ে থাকে। এই বাচ্চা যদি একবার বিস্তার করে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ আতঙ্কে পড়ে যাবে। তো আমরা ধন্যবাদ সবাই যেন আমরা রাসেল ভাইপার থেকে দূরে থাকতে পারি, সতর্ক থাকতে পারি।